আর এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় খবর, বিয়ে না দেওয়ার কারণে বাপের পোঁদ মেরে ঘর থেকে পালালো ছেলে। ঘটনাটি কোথাকার? ঘটনাটি ঘটেছে হাওড়া জেলায়। এই রকম জঘন্য ঘটনা যদি দিন দিন ঘটতে চলে তাহলে একবার ভাবুন তো আজকালকার বাপেদের কি অবস্থা হতে চলেছে। কি কাণ্ড বাড়া, বালের ছেলের বাই কত একবার ভাবো, শালা বাপের পোঁদ মেরে দিল। এরকম ছেলের তো জন্মের সময় শালা গলায় বাঁড়া পেঁচিয়ে মেরে ফেলা উচিত।
বলেন কি?
ছ্যা বাড়া, দুনিয়াটা পুরো উচ্ছন্নে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কি করছো বাবা?
কে রে বাড়া?
হ্যাঁ বাবা, পাঁচশোটা টাকা দাও না, পিকনিক করবো বিকালে।
কি বললি বাড়া, পাঁচশো টাকা? তোর কি লাউড়া স্বপ্ন চোদন লেগে গেছে? একে দেখতে পাচ্ছি সংসার চালাতে চালাতে আমার গাঁড়ের গামছা খুলে পড়ে যাচ্ছে, আর তোর পাঁচশো টাকা লাগবে?
ও বাবা দাও না বাবা, পিকনিক করবো তো,
তোদের কি বাড়া প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পিকনিক হয় নাকি? হ্যাঁ
দাও না বাবা পাঁচশো টাকা।
ঢেল লাউড়া, এইসব বালের ছেলেপুলের জন্য বাড়া শান্তিতে একটু থাকাও যাবে না। এই পিকনিক পিকনিক চোদাতে চোদাতে আমাদেরই বাড়া গাঁড়ের গামছা খুলে পড়ে যাবে। তার উপরে বাড়া আজকালকার যা খবরে দেখাচ্ছে, না থাক বেশি চটিয়ে লাভ নেই, আবার বালের ছেলে কোথায় পোঁত পোঁত মেরে দেবে। তা তোদের পিকনিকে কি আইটেম হচ্ছে যে পাঁচশো টাকা করে চাঁদা লাগছে?
ওই তো খাসির মাংস হবে, ভাত হবে, আর ওই টুকিটাকি যা তরকারি হয় ওই আর কি।
সে কি রে, গঙ্গা জল থাকছে না নাকি?
ইয়ে মানে তা তো একটু থাকবে, সেটা না হলে কি পিকনিক হয় বলো?
এই নে হাজার টাকা।
বাবা তুমি আমাকে এত ভালোবাসো, আমি তোমাকে পাঁচশো টাকা চাইলাম আর তুমি আমাকে হাজার টাকা দিলে।
অত আনন্দ হওয়ার কিছু নেই বাপ, আমিও যাচ্ছি তোর সঙ্গে পিকনিকে, সেই জন্যই পাঁচশো টাকা আমার ভাগেরটা দিলাম।
কি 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 বললে? তুমিও আমার সঙ্গে পিকনিকে যাবে নাকি?
ঠিকই শুনেছিস, অনেকদিন ঘরে নিরামিষ খেয়ে খেয়ে মুখে ফেদা পড়ে গেছে, তাই একটু আজকের মাংস খাওয়ার মন করেছে। কেন, কোনো সমস্যা আছে নাকি তোর?
দূর, কি যে বলো না, আমার কেন সমস্যা থাকবে? আমি এক্ষুনি গিয়ে বল্টুদের বলে আসছি।
কি আনন্দ লাউড়া, আজ মাংস খাবো।
মোটামুটি এদিকটা পুরো কমপ্লিট, আর বাকি রইল ভোদায়ের টাকাটা, তাই তো?
হ্যাঁ রে বল্টু। হুম বস, আমি এসে গেছি।
দে বাড়া, এবার টাকাটা দে দেখি, সবার দেওয়া তো হয়েই গেল।
আরে বাড়া দাঁড়া দাঁড়া, দেবো বলেই তো এসছি নাকি। এই নে বাড়া হাজার টাকা নে। কি ব্যাপার রে ভোদাই, সবাই পাঁচশো টাকা করে দিচ্ছে আর তুই একা হাজার টাকা দিলি, তুই কি বেশি করে মাংস খাবি? <laughs> দূর পাগলা, কি যে বলিস না, আসলে ব্যাপারটা ঠিক তাই নয়, আমার বাবাও না পিকনিকে আসবে, ওই জন্যে পাঁচশো টাকা বেশি দিয়েছি।
কি রে বাড়া, আমার বাপের নাম শুনে তোদের মুখগুলো এরকম হাঁ হয়ে গেল কেন? তাহলে কি আসতে মানা করে দেবো নাকি?
না, এ মানে আসতে মানা করতে হবে না, কিন্তু ব্যাপারটা হচ্ছে তোর বাবা থাকলে কি আর মদ ফদ খেতে পারবো নাকি?
ও এই ব্যাপার। আরে বাড়া বাবা জানে পিকনিক হচ্ছে মানে মদ খাবো না নাকি? আরে সবাই একসঙ্গে খাবো, কোনো চাপ নেই।
ও বাড়া এই ব্যাপার, তাহলে তো কোনো অসুবিধা নেই। তাহলে ওই কথাই রইলো, সবাই যে যার কাজ বুঝে নিয়েছিস তো? পচা, তুই ভাই গিয়ে মশলাপাতির বাজারটা করে আসিস কেমন? তুই গিয়ে ডিজে বক্সটার ব্যবস্থা করিস।
আচ্ছা ঠিক আছে।
আর ন্যাপলা, তুই তাড়াতাড়ি গিয়ে মাংসটা নিয়ে চলে আসিস, কারণ মাংসটা যত তাড়াতাড়ি আসবে ততই কিন্তু কাজটা এগোনো থাকবে।
আচ্ছা বল্টু, তুই চিন্তা করিস না, আমি ঠিক নিয়ে চলে আসবো।
আর আমি গিয়ে চট করে মালের পেটিটা তুলে নিয়ে চলে আসি, কারণ ওসব কাজ তোদের দিয়ে হবে না, বুঝলি?
আচ্ছা ঠিক আছে।
তাহলে ওই কথাই রইলো, ঠিক আছে? তোদের যা যা কাজ আছে তাড়াতাড়ি করে ফেল, আমিও আমার কাজটা সেরে ফেলি। যা এখন তোরা আয়।
কি রে ডিজেটা কেমন বাজছে বল?
দারুণ দারুণ ভাই, তোর কোনো জবাব হবে না, সত্যি এতদিনে তুই একটা কাজের কাজ করেছিস।
বাবা বললে হবে, খরচা আছে। কিন্তু ভাই আর মালগুলো কোথায়? বেলা তো বাড়া অনেকই হয়ে যাচ্ছে। আরে রান্না বান্না তাড়াতাড়ি করতে হবে তো নাকি?
ঠিকই বলেছিস, লেওড়াগুলোকে কখন পয়সা দিয়ে পাঠিয়েছি এখনো কারোর দেখা নেই। খানকির ছেলেরা কি করছে কে জানে।
ওই তো পচা আসছে মনে হয়। ওহ বাবা রে, বাড়া এত ভারী ব্যাগ নিয়ে আসতে আসতে হাতের পুরো গাঁড়মারা হয়ে গেল। নে ভাই, আমাকে যা যা আনতে বলেছিলি আমি সব নিয়ে চলে এসেছি।
আরে লেওড়া, আমি জানি তো তুই কাজের ছেলে, এই জন্যই তো তোকে ভালো কাজটা দিয়েছি। এখন যা, আদা রসুন আর পেঁয়াজটা কেটে রেডি কর, ন্যাপলা মাংস নিয়ে এলেই রান্নাটা কিন্তু বসিয়ে দেবো।
হাট বাড়া, সব আমি করবার বাকিটা কি বাল ছিঁড়বে নাকি?
আহা, রাগ করছিস কেন? এই তো ভোদাই আছে, তুই আর ভোদাই দুজনে মিলে হাতে হাতে করে নিবি।
সে না হয় হাতে হাতে করে নিচ্ছি, কিন্তু তোর ন্যাপলা বোকাচোদা কই? সেই কখন সকালে গেছে মাংস আনতে, এখনো কি তার মাংস নেওয়া হয় না?
হুম, ঠিকই বলেছিস তো, গুদমারানির ভাই সেই সকালে গেছে, এখনো আসেনি, ব্যাপারটা কি?
হ্যাঁ রে বল্টু, মালটা আবার মাংস কেনার টাকায় মদ ফদ খেয়ে কোথাও শুয়ে টুয়ে পড়েনি তো?
কে জানে বালটা কোথায় গাঁড় মারাচ্ছে। ও বাড়া যখন আসে আসবে কোনে, তোরা যা কাটাকুটি করে রেডি কর।
ও ওরে মারি, ওরে বাবারে, কি জোরে বাড়া পেটটা কামড়াচ্ছে, মনে হয় শালা হাগা লেগেছে। বাড়া এখন কি করব, হাগা তো জোরে লেগেছে, এদিকে বাড়া দেরিও অনেক হয়ে গেছে, তাড়াতাড়ি না যেতে পারলে পচারা বল্টুরা গালাগালি করবে। কি যে বাড়া করি এখন। না না, আর বেশিক্ষণ চেপে রাখা যাবে না, এবারে মনে হয় কাপড়ে চোপড়ে হয়ে যাবে। ও ওই তো, ওই দূরে একটা বড় গাছ দেখা যাচ্ছে। না না, আর সময় নষ্ট করে লাভ নেই, যাই টুক করে গাছটার পেছনে ঝেড়ে দিয়ে চলে আসি।
আহ ল্যাওড়া শান্তি পেলাম বাবা, এক্ষুনি বাড়া জানটাই বেরিয়ে যাচ্ছিল। সত্যি বাড়া, হাগার মতো আর কোনো শান্তি আছে নাকি পৃথিবীতে?
এই রে গাঁড় মেরেছে, ওরা হাগার চক্করে মাংসের ব্যাগটা তো রাস্তাতেই ফেলে দিয়ে এসেছি। না না না, যাই তাড়াতাড়ি। এই এই হুস হুস, এই গাঁড় মেরেছে রে, খানকির ছেলেটা মাংসের ব্যাগ নিয়ে পালালো রে। যা, এখন কি হবে? বাড়া কুকুরটা যে মাংসের ব্যাগটা নিয়ে চলে গেল, এখন মাংস না নিয়ে গেলে বল্টু পচারা তো আমার ছিঁড়ে খেয়ে ফেলবে। হায় ভগবান, মারা হাগার জন্য এত বড় শাস্তি পেতে হবে। এখন বলে কি করি? না তাড়াতাড়ি যাই, বল্টুদের খবরটা জানাতে হবে।
হুম, কাটাকুটির কাজ মোটামুটি কমপ্লিট। কি রে বল্টু, কাটাকুটি তো সব হয়েই গেল, ন্যাপলা কই?
এই খানকির ছেলেটা তো খুব জ্বালাতন করছে। শালাকে সেই কখন সকালে পয়সা দিয়ে মাংস আনতে পাঠালাম, এখনো গুদমানির ভাই আসার নাম নেই।
ওই তো ন্যাপলা চলে এসছে।
কি রে ঢ্যামনাচোদা, তোকে সেই সকালবেলা টাকা দিয়ে মাংস আনতে পাঠিয়েছিলাম, কোথায় গান মারাচ্ছিলি এতক্ষণ? কই তাড়াতাড়ি দে মাংসের ব্যাগটা। কি রে বোকাচোদা, বলছি না মাংসের ব্যাগটা দে, ওরকম শুয়ারের পোঁদের মতো মুখ করে আছিস কেন?
হ্যাঁ রে বল্টু, ওর মুখ চোখ দেখে তো আমার সুবিধার মনে হচ্ছে না। মালটা মাংসর টাকায় আবার মদ ফদ খেয়ে আসেনি তো?
বুঝলি বল্টু, একটা না কেলো হয়ে গেছে।
বেশি না নকশা চুদিয়ে সোজাসুজি বলবি হয়েছেটা কি?
না ইয়ে মানে ভাই, আমি না মাংসটা নিয়ে আসছিলাম বুঝেছিস, আর আস্তে আস্তে না খুব জোরে হাগা লেগে গেছিল।
তারপরে?
তারপরে না মাংসের ব্যাগটাকে রাস্তার উপর রেখে দিয়ে আর এই জঙ্গলে হাঁক দিয়ে গেছিলাম।
তারপর?
তারপর মানে ভাই, হেগে এসে যখন দেখি মাংসের ব্যাগটা একটা কুত্তা নিয়ে পালিয়েছে।
কি বললি শুয়োরের বাচ্চা, মাংসের ব্যাগ কুকুর নিয়ে চলে গেছে? এখন পিকনিক কি বাড়া দিয়ে করব? শুয়োরের বাচ্চা, তোর মাংসর আগে হাগাটা জরুরি হয়ে গেল কেন? পাঁচ মিনিট হাগাটা চেপে রাখতে পারলি না, ঘরে গিয়ে হাঁকতিস? এখন এখানে যে এইসব কাটাকুটি হয়েছে এগুলোতে এখন কি করব, খিচুড়ি বানাবো নাকি?
আরে বাড়া, ওর সঙ্গে এত কথা কেন বাড়াচ্ছিস? ওকে বল না নিজের পয়সা দিয়ে মাংস নিয়ে আসতে।
হ্যাঁ লাউড়া, বোধহয় একদম ঠিকই বলেছে, তুই এখন তোর গাঁটের টাকা দিয়ে মাংস নিয়ে আসবি, তবেই পিকনিক হবে।
এ ভাই, এই হাত জোড়ো করে আমি ক্ষমা চাইছি ভাই, ভুল হয়ে গেছে, বিশ্বাস করো আমার কাছে এক টাকাও নেই ভাই।
লেওড়া বড্ড ঝামেলা হয়ে গেল তো, এখন বাড়া কি করা যায় বলতো? হ্যাঁ রে পচা, কি করবি এখন?
কি আর করা যাবে বলতো, যখন সব হয়েই গেছে আর বেকার কথা বাড়িয়ে লাভ নেই। যাই আছে ওই দিয়ে যা হোক একটা বানিয়ে খেয়ে নেবো কি? হ্যাঁ বাড়া।
সে গো, আমার বাবা মাংস খাবে বলে পাঁচশো টাকা দিয়েছে, মাংস না পেলে না আমার পোঁদ মেরে পাঁচশো টাকা তুলবে বলে দিচ্ছি।
এ ভোদাই, যা হওয়ার তো হয়ে গেছে, তুই একটু তোর বাবাকে বোঝাতে পারবি না?
কই রে ছেলেরা সব চান টান করে একেবারে সোজা চলে এসছে এখানে। রান্না বান্না কত দূর হলো?
আরে থাক থাক, আমাকে দেখে অত ভয় পাস না। আমি জানি তোরা একটু আধটু গঙ্গা জল খাবি। আরে এই বয়সে খাবি না কবে খাবি? আমি তো এসছি খালি একটু মাংস খেতে। কই আমাকে গলার দিকে নরম নরম দেখে দু তিন পিস দে দেখি, একটু চেখে দেখি তোরা কিরকম রান্না করেছিস।
না মা- মা- মানে কাকু, ব্যাপারটা হয়েছে আমাদের যে মাংস আনা হয়েছিল না, সেটা কুকুর নিয়ে চলে গেছে।
কুকুর নিয়ে গেছে মানে? তোরা মাংস রান্না করিসনি?
না মানে কুকুর যখন মাংস নিয়ে চলে গেছে তাহলে মাংসটা কোথা থেকে করব বলো?
থাক বাড়া, আর চোদাতে হবে না। আমি খুব ভালোভাবে বুঝতে পেরেছি, খাসি মাংসর নাম করে খানকির ছেলেরা সব মদ গিলে নিয়েছিস না?
না না, না গো কাকু, বাবার দিব্যি বলছি, সত্যি মাংস কুত্তা নিয়ে চলে গেছে। তুমি আমার বাবার সমান লোক, তোমার সঙ্গে ইয়ার্কি করি?
যতই চেষ্টা করো আমাকে বোকাচোদা করতে পারবে না। আমার পাঁচশো টাকা গাঁড় মেরে মদ খাওয়া, দাঁড়া সব কটার ব্যবস্থা করছি। ঢ্যামনা চোদার দল।
你别笑。我作业转的。